আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এসবি মোটরসের তরফ থেকে আবার একটা ডেলিভারির ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ কম পয়সায় ভালো গাড়ি কিনতে হলে চলে আসবেন এসবি মোটরস। এসবি মোটরসের অ্যাড্রেস বহরমপুর অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। তো আমার এখানে বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, বহু দূর থেকে, প্রায় এখান থেকে প্রায় চারশো পাঁচশো কিলোমিটার থেকেও দূরত্ব থেকেও আমার এসবি মোটরসে কাস্টমার আসে এবং তারা গাড়িও নেয়। তো আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, তাদের অ্যাড্রেসগুলো এবং তাদের নাম, ঠিকানা এবং কি গাড়ি নিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। কারণ আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে এসবি মোটরসে যারা গাড়ি কিনতে আসে তারা সঠিক গাড়ি পায় কিনা, সেটাই আমার উদ্দেশ্য। তো চলুন আজকে ডেলিভারি ভিডিও শুরু করছি। তো দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
রাজগ্রাম, মুরারই থানা, মুরারই থানা, বীরভূম জেলা থেকে আমরা এসেছি, বীরভূম এসে
আচ্ছা, বীরভূম জেলা থেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন, রাজগ্রাম মুরারই বীরভূম থেকে এসেছে দাদা ভাই। তো কিভাবে এসেছেন এখানে?
আমরা আপনাদের ফেসবুকে ভিডিও দেখলাম, ভিডিও দেখতে ভালো লাগলো, ভিডিও দেখে এলাম, বাসে বাসে যোগাযোগ করে এলাম।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কাস্টমারের নিজের মুখে থেকে শুনলেন যে দাদা ভাই আমার ফেসবুকের ভিডিও দেখি, সেখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করি প্রথমত এসেছিলো। আসার পর কিছু অ্যাডভান্স দিয়ে যাওয়ার পর ফাইন্যান্সের ডকুমেন্টস ফেলাইছিল। তো ডকুমেন্টস ওদের নামে লোন ফাইনাল এবং ফাইন্যান্স আমাকে টাকাও দিয়ে দিয়েছে, গাড়িটা আজকে ডেলিভারি করছি।
হ্যাঁ,
তো এই ধরনের গাড়ি এবং এই ধরনের ভিডিও পেতে পেজটাকে ফলো করে রাখবেন। তো দেখছেন এখানে অনেক গাড়ি আছে, তো এইসব গাড়ির আমি ভিডিও ছাড়বো। তো আপনারা আপনাদেরকে বলছি যে এইসব গাড়ির ভিডিও পেতে পেজটাকে ফলো করে রাখুন। আর দাদা ভাই, গাড়িটা কত টাকায় কিনলেন আপনি?
চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ হাজার টাকায়। ইন্ট্রা ভি থার্টি দেখছেন, ভি থার্টি দু হাজার কুড়ির মডেল। দাদার দাদার সঙ্গে আমার প্রথমত সাড়ে চার লাখ টাকা দাম হয়েছিল, পরে আমি নিজের ইচ্ছায় দাদাকে আমি
হুম, নিজের ইচ্ছায় দশ হাজার কমিয়েছে।
দশ হাজার কমিয়ে দিয়েছি।
হ্যাঁ,
তাহলে দাদার সঙ্গে আমার প্রথমত সাড়ে চার লাখ দাম হয়েছিল, পরে আমি নিজের ইচ্ছায় তাদের ব্যবহার এবং কথাবার্তা ভালো দেখি আমি নিজের ইচ্ছায় আমি আরও দশ হাজার টাকা ওনাদেরকে কম করে দিয়েছি। তো এই ধরনের গাড়ি পেতে এবং এই ধরনের গাড়ি নিতে যোগাযোগ করুন এসবি মোটরস। এসবি মোটরসের ঠিকানা বহরমপুর অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। তো এখানে আপনি কি গাড়ি কিনে আপনি কি খুশি?
খুশি, খুব খুশি,
আচ্ছা, আপনাকে যতটুকু দেওয়ার কথা ছিল ততটুকু পেয়েছেন?
ততটুকুই পেয়েছি।
আচ্ছা, এসবি মোটরসের ব্যবহার, চরিত্র।
ব্যবহার খুব ভালো।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা নিজে মুখেই শুনলেন, নিজে কানেই শুনলেন যে আপনাদের সামনে এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কাস্টমার অনেক জায়গায় অনেক ব্যবসায়ী আছে, অনেক কাস্টমারও আছে। তো কিছু কাস্টমার অন্য জায়গায় গাড়ি কিনতে গেলে হয়তো অ্যাডভান্স দিয়ে ফেসে যায়, নাহলে পেপারসের দিক থেকে ফেসে যায়, নাহলে গাড়ির দিক থেকে ফেসে যায়। তো এসবি মোটরসের গাড়ি কিনলে সমস্ত দিক কমপ্লিট, পেপারস থেকে বলেন, গাড়ি থেকে বলেন এবং ব্যবহার থেকে বলেন, প্রত্যেকটা জিনিস একদম ফেস টু ফেস পাবেন। আর প্রত্যেকটা গাড়ি একদম কমপ্লিট গাড়ি পাবেন, পেপারস থেকে বলেন, বডি থেকে বলেন এবং ট্রান্সফার, নাম ট্রান্সফারের দিক থেকে বলেন, সমস্ত সব কিছু কমপ্লিট। এখানে এসবি মোটরসের গাড়ি কিনলে সমস্ত সব কিছু কমপ্লিট পাবেন। তো চলে আসুন এসবি মোটরস, সঠিক দামে সঠিক গাড়ি পেয়ে যাবেন এবং কম পয়সায় ভালো গাড়ি পেয়ে যাবেন। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন।